হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। তা আজকে আবার একটু বেরিয়ে পড়ছি ঘুরু ঘুরু করতে ঈদের একদিন পরে। আগের দিন সব জায়গায় ঘোরা হয়নি, সেই কারণে আজকের বেরিয়ে যাচ্ছে আমাদের বারুইপুর শাসনের কাছে কৃষ্ণমোহনে। তো সেখানে একটা তাজমহল করেছে আর কি, প্রচুর ভিড় হয়েছে শুনছি। তো আমার বন্ধু বান্ধব, আমার যা অনেকেই গেছিলো, তারা বলেছে এরা কি খুব ভালো হয়েছে। তো সেটাই শুনে আজকে যাচ্ছি। তো সেখানে গিয়েই তোমাদেরকে দেখাবো সেখানে কেমন হয়েছে আর কি তাজমহল আর কি। তো চলো সেখানে চলে যাই আর দেখতে থাকো পুরো শেষ অবধি ব্লগটা।
তো ছেলেকে নিয়ে বেরিয়ে পড়েছি, এবারে আমরা বেরিয়ে পড়ব। বিকাল হয়ে গেছে, 4টে 4:30 বাজে। আমার বর গাড়ি স্টার্ট দিচ্ছে, তো এবার বেরোবো আমরা।
আমার কোলে দাও দেখি একটা ছবি তুলি।
তো আমরা যেখানে যাচ্ছি আর কি, এখান থেকে আমার বাড়ি থেকে মানে অনেকটাই রাস্তা, যেতে তাও 45 মিনিট মতো লেগেছিল। আর এটা হচ্ছে আমাদের বারুইপুর শাসন ফেলে কৃষ্ণমোহন রেলওয়ে স্টেশনের একদম কাছেই। রেলওয়ে স্টেশনটা ফেলেই একটুখানি গেলেই ডান হাতে পড়বে। এটা হচ্ছে ঢোকার মুখ, এই গেটটা দিয়ে ঢুকতে হবে। দেখতেই পাচ্ছ অনেক বাচ্চা কাচ্চা বউরা সবাই যাচ্ছে। আর আমি যত এগোচ্ছিলাম দেখে আমি বলছিলাম আমার বরকে আর কি, আমরা ভেবেছিলাম এটা কোনো হয়তো মেন রোডের উপরে বা কোনো অন্য জায়গায় একটা হবে। তো আমরা পৌঁছে দেখলাম একদম সেই অলিগলির ভিতর দিয়ে অজপাড়া গা, চারদিকে ঘর বাড়ি গাছপালা, একটা গ্রামের পরিবেশের মতো। তো সেখান দিয়ে সোজা ভিতরে চলে গেলাম। আর দূর থেকে সেই দেখতে পাচ্ছ তাজমহলের মাথা, লোকজনও আস্তে আস্তে আসতে শুরু করেছে। তো আমরা ঢুকেই পিছন থেকেই দেখতে পাচ্ছি তাজমহলটা। তো ভিড় দেখেই আমাদের প্রথমে একটু মাথা খারাপ হয়ে গেল যে দিনের বেলা এসেও এতটা ভিড়। এদিকে আমার ছেলেও ঘুমিয়ে কাদা হয়ে গেছে। আসলে বাচ্চারা গাড়িতে উঠলেই, গাড়ির হাওয়া পেলেই ঘুমিয়ে পড়ে। তো তাড়াতাড়ি গিয়েও কোনো লাভ হলো না। গিয়ে দেখলাম যে এখনও লোকজন ঢুকতে দিচ্ছে না, ওখানে এখনও বন্ধ করে রেখেছে। ওখানে আশেপাশের কয়েকজনকে জিজ্ঞেস করলাম, বলল যে 5:30টার দিকে মানে ঢোকানো হবে লোকজন, গেট খোলা হবে। তো সেই কারণে আমরা ওখানে দাঁড়িয়ে কিছুক্ষণ ওয়েট করলাম। আর এখানে দেখছিলাম পাশে মেলা বসেছে, কিন্তু মেলায় দেখলাম লোকজন বেশি নেই, খুব ফাঁকা। যেহেতু বিকেল বিকেল গেছিলাম ওই জন্যে এতক্ষণ আমার ছেলে উঠে পড়েছিল। তো ভাবলাম সেই যখন দাঁড়িয়ে আছি একটু আইসক্রিম খাওয়া যাক। তো সত্যি বলতে আইসক্রিমটা নিয়ে খেতে পারলাম না, এতটাই জঘন্য খেতে ছিল, মনে হচ্ছিল যে কতদিনের পুরানো রাখা আইসক্রিম। আমি একটা কর্নেটো নিয়েও খেতে পারিনি, কিন্তু আমার বর কুলফি নিয়ে বেশ খাচ্ছিল।
তো তারপরে আস্তে আস্তে ভিড় বাড়ছিল, একদম মানে লোক ভর্তি হয়ে গেছে সেকেন্ডের মধ্যেই, গিজগিজ করছে লোক। তাজমহল দেখতে সবাই এসে পড়েছে খুব সকাল সকাল, সন্ধ্যা হওয়ার আগেই। তো আমরা রীতিমতো লাইনে দাঁড়িয়েই আছি, কিন্তু এদিকে গেটই খুলছে না, ভিতরে ঢোকার কোনো এখনও ব্যবস্থা নেই। এদিকে আমার বড় অনেকক্ষণ দাঁড়িয়ে থেকে রেগে লাল হয়ে বলল চলো চলে যাই। তো শেষমেশ আমি একটুখানি ওয়েট করতে বললাম।
এতক্ষণ লাগে একটা জিনিস ঢুকিয়ে দিলে হয়ে যায়।
তো শেষমেশ আমরা একদম কাছাকাছি এসে গেলাম লাইন দিতে দিয়ে, এবার ভিতরে ঢুকবো। তো চলো তোমাদেরকে দেখাই তাজমহলটা ভিতর থেকে কেমন দেখতে, বাইরেটা তো দেখতেই পাচ্ছ। তো এবার আস্তে আস্তে ভিতর দিকে যাব, তোমরা দেখতে থাকো আর সাথে থাকো।
তো দেখা হবে আবার পরের ব্লগে। কেমন লাগলো ব্লগটা জানিও। শাহজাহানের তৈরি তাজমহল তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। তো দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে। সবাই ভালো থেকো।